ডিবির টিকিট হাতে লইয়া, ডিবির টিকিট হাতে লইয়া বৈশায় আছি গাছতলায়, লাইগা গেলে যাইতে পারে, না লাগিলে নাই উপায়, লাইগা গেলে যাইতে পারে, না লাগিলে নাই উপায়। ডিবির টিকিট হাতে লইয়া, ডিবির টিকিট হাতে লইয়া বৈশায় আছি গাছতলায়, লাইগা গেলে যাইতে পারে, না লাগিলে নাই উপায়, লাইগা গেলে যাইতে পারে, না কিনলে করবি হায় হায়, লাইগা গেলে যাইতে পারে, না কিনলে করবি হায় হায়, লাইগা গেলে যাইতে পারে, না কিনলে করবি হায় হায়, লাইগা গেলে যাইতে পারে, না কিনলে করবি হায় হায়।
আরে এ হাসাই দি ডিবি এখানে। এই যে ভাই, লয়ে যান, লয়ে যান, লয়ে যান, ডিবিটা লয়ে যান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি। বাবা,
একদিন ডিবিতে যাব যে আমেরিকা, ফিরিব না আমি আর তোমাদের কাছে। একদিন ডিবিতে যাব যে আমেরিকা, ফিরিব না আমি আর তোমাদের দেশে। একদিন DB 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 DB.
আরে এই যে ভাই, ডিবি লাগবো না?
ধুর না। কেন? আপনার বন্ধু যখন ডিবি পাইয়া আপনার চোখের সামনে দিয়া, আপনার বন্ধু যখন ডিবি পাইয়া আপনার চোখের সামনে দিয়া পেলেন চৈরা হাইটা যায়, ফাইটা যায়, বুকটা ফাইটা যায়, ফাইটা যায়, বুকটা ফাইটা যায়।
হ, হাসাই তো।
আমার বন্ধু যখন গেল বারে পেলেন দিয়া উড়াল মারে, আমার বন্ধু যখন গেল বারে পেলেন দিয়া উড়াল মারে, আমেরিকা হাইটা যায়, ফাইটা যায়, বুকটা ফাইটা যায়, ফাইটা যায়, বুকটা ফাইটা যায়।
তাইলে লয়ে যান, লয়ে যান, তাড়াতাড়ি তাড়াতাড়ি। বাহ বাবা, হ্যাঁ, ডিবির ব্যবসা তো ভালোই। হ্যাঁ, তাহলে আমি আইহা পরি ডিবি বেচবার।
ডিবি কিনে ভেবে মরি, ডিবি কিনে ভেবে মরি, কেমনে যাব আমেরিকা? আর কিছু চাই না যে ডিবি ছাড়া, ডিবি ছাড়া, আর কিছু চাই না যে ডিবি ছাড়া। ডিবি কিনে ভেবে মরি, ডিবি কিনে ভেবে মরি, কেমনে যাব আমেরিকা? ডিবির টিকিট করলো আমায় ঘুমহারা, ঘুমহারা, ডিবির টিকিট করলো আমায় ঘুমহারা। আশা করি পাবো বলে, আশা করি পাবো বলে, না পাইলে যাব মারা। আর কিছু চাই না যে ডিবি ছাড়া, ডিবি ছাড়া, আর কিছু চাই না যে ডিবি ছাড়া, ডিবি ছাড়া, আর কিছু চাই না যে ডিবি ছাড়া।
টাকার আশা সবাই করে টিং টাং টিং টাং, আমি করলে দোষ কি?
ডিবির ব্যবসা সবাই করে, আমি করলে দোষ কি? বলো না দোষ কি, বলো না দোষ কি, বলো না দোষ কি?
বাবা, অনেক দোকান বইছে ডিবির। বাবা, কোনটা থেকে কোনটা নেই, কোনটা থেকে কোনটা নেই, কোনটা থেকে কোনটা নেই।
ও ভাইজান শোনো, এদিকে আসো না, আসো না, ডিবি নিতে, ডিবি নিতে বিফল হবে না। আমার এই ডিবি নেন না, আমেরিকা চইলা যান না। আমার এই ডিবি নেন না, আমেরিকা চইলা যান না। ও ভাই সাহেব শোনো, এদিকে আসো না, আসো না, ডিবি নিতে, ডিবি নিতে বিফল হবে না। আমার এই ডিবি নেন না, আমেরিকা চইলা যান না। আমার এই ডিবি নেন না, আমেরিকা চইলা যান না।
আমার এই, হ্যাঁ, ওই হলো তো গান করে লয়ে গেল গা, এবার আমি একটা গান ধরি।
ভাই কি আইছেন ডিবির খোঁজে আমার কাছে আসলটা, ওই দোকানের ডিবি আসল না, ওই দোকানের ডিবি আসল না। ভাই কি আইছেন ডিবির খোঁজে আমার কাছে আসলটা, ভাই কি আইছেন ডিবির খোঁজে আমার কাছে আসলটা, ওই দোকানের ডিবি আসল না, ওই দোকানের ডিবি আসল না, ওই দোকানের ডিবি আসল।
ওই হালায় তো লয়ে গেল গা, আমি কি করি? আমি আরেকটা গান ধরি।
আসল ডিবি আমার কাছে, ও ভাই সাব, ওরা সব ভুয়ামি করতাছে। আসল ডিবি আমার কাছে, ও ভাই সাব, ওরা সব ভুয়ামি করতাছে। আসল ডিবি আমার কাছে, ও ভাই সাব, ওরা সব ভুয়ামি করতাছে। আসল ডিবি পাইতে হইলে আসেন আমার কাছে, আমেরিকা পাঠাই দিমু, ইন্টারনেট তো আছে ভাই সাব, আসল ডিবি আমার কাছে। ও ভাই সাব, ওরা সব ভুয়ামি করতাছে। শুইনা যান, লইয়া যান, শুইনা যান, লইয়া যান, শুইনা যান, লইয়া যান। এ তাড়াতাড়ি দেন ভাই, তাড়াতাড়ি দেন, আমি লইয়া যাইগা। বাবা, বাবা, ডিবি পাইছি, যামুগা, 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 যামুগা। এই। डिबी में उड़ता जाए, मैं जाऊंगा अमेरिका, मैं जाऊंगा अमेरिका, হুনছেন নি হোনি। डिबी में उड़ता जाए, मैं जाऊंगा अमेरिका, मैं जाऊंगा अमेरिका, হুনছেন নি হোনি। डिबी में उड़ता जाए, मैं जाऊंगा अमेरिका, मैं जाऊंगा अमेरिका, হুনছেন নি হোনি। লা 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 লা। লা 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 লা। ডিবি নে, ডিবি নে, তুই আমার কাছ তে নে, নে রে নে, তুই নে, তুই আমার কাছ তে নে, ডিবি নে, ডিবি নে, তুই আমার কাছ তে নে, নে রে নে, তুই নে, তুই আমার কাছ তে নে, নে রে নে, নে রে নে, নে রে নে, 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 দূর যা। দূর। আমার শার্ট ছিঁড়ে ফেলেছে, ওই প্যান্ট ছিঁড়ে ফেলেছে, ও, আজকে তোর একদিন কি আমার একদিন। রে। আরে। কিছু কিছু মানুষের জীবনে ডিবি ভিসা চাওয়াটাই ভুল। কিছু কিছু মানুষের জীবনে ডিবি ভিসা চাওয়াটাই ভুল। ডিবির পিছে মিছে ছুটিয়া দিতে হলো ভুলের মাসুল। কিছু কিছু মানুষের জীবনে ডিবি ভিসা চাওয়াটাই ভুল। সাধের ডিবি বানাইলো মোরে ফকিন্নি, শালার ডিবি বানাইলো মোরে ফকিন্নি, শালার ডিবি বানাইলো মোরে ফকিন্নি। আমি ডিবি কিনলাম, টাকা খাটাইলাম, ডিবি কিনলাম গো, আমি ডিবি কিনলাম, টাকা খাটাইলাম, লাভের দেখা পাইলাম কি আমি, লাভের দেখা পাইলাম কি? শালার ডিবি বানাইলো মোরে ফকিন্নি,
শালার ডিবি বানাইলো মোরে ফকিন্নি।
ডিবির শোকে ঘুম আসে না দুই নয়নে, ওরে হায় দুই নয়নে, ভিসা কি আর পামু না এই জীবনে, ভিসা কি আর পামু না এই জীবনে।
ডিবির সুখে ঘুম আসে না দুই নয়নে, ওরে হাই দুই নয়নে, ভিসা কি আর পামু না এই জীবনে। তোরা কেউ যাস নে ও ডিবির দোকানে।